আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পূর্বে আমরা আসমাউল হুসনা সমূহ থেকে 10টি নাম, অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত মোট 10টি নাম মুখস্থ করবো ইনশাআল্লাহ। আর এটা মুখস্থ করার সহজ পদ্ধতি হচ্ছে, আমরা প্রথম লাইনে যে 5টি নাম আছে এই 5টি নামকে এক নিঃশ্বাসে এক টানে বলবো। আবার দ্বিতীয় লাইনে যে 5টি নাম আছে এই 5টি নামকে একসাথে এক নিঃশ্বাসে এক টানে বলবো। আর এটা বলার আরেকটা পদ্ধতি হচ্ছে, আর রহমানু আর রহিমু এইভাবে না বলে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তাআলার প্রত্যেকটা সিফাতি নামের শুরুতে আলিফ লাম আছে। তো আরবি আয়াত যেভাবে পড়া হয়, শব্দের শুরুতে আলিফ লাম থাকলে যেভাবে পড়তে হয়, একটা বাক্যের মতো করে আমরা একটা শব্দকে আরেকটা শব্দের সাথে মিলিয়ে পড়ব। অর্থাৎ আর রহমানু বলার পরে থেমে না গিয়ে এই নুন গিয়ে পরের হরফে আলিফ লাম থাকলে যেই নিয়মে ধরা হয় সেভাবে পড়ব। আর রহমানু গিয়ে আবার রর সাথে মিলবে, নূর হবে। আবার এখানে রহিমু মিম গিয়ে লামকে ধরবে। এইভাবে মিলিয়ে মিলিয়ে আমরা পাঁচটি পাঁচটি করে মোট 10টি নাম আজকে মুখস্থ করবো ইনশাআল্লাহ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম। সালাম বলে এখানে ওয়াকফ করে দিব। আমি আবার বলছি, আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম। আবার এখানে আল মুমিনু থেকে শুরু হবে, খেয়াল করে দেখবেন এই আলিফের মধ্যে ফাতা দেওয়া আছে, এখান থেকে আল বলে শুরু হবে। আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। এখানে ওয়াকফের নিয়ম অনুযায়ী আমরা সুকুন করে ওয়াকফ করে দেব। আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। শুরু থেকে আবার বলছি, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির।